Assalamu alaikum everyone. Welcome to Masala Bazaar, Goodmayes Retail Park, postcode লাগি RM6 4HX. তারার ফার্স্ট ইয়ার অ্যানিভার্সারি তাই ভেরি ভেরি হিউজ অফার আইব। তারিখ হইছে গিয়া 26 ব্যাংক হলিডে মানডে সকাল 9টা থেকে 7 দিনের লাগি সেলস করবো। 7 দিনের বেলা যে পয়লা এভরি প্রত্যেক দিন পয়লা 100 কাস্টমারে তারা রৌ মাছ ফ্রি দেওয়া হইব। এটা রৌ ছোট নাই, দেখ আপনারা পুরো আমার এই বড় নিতে পারতা নাই, বড় টলি লিয়ে আইন যেন। 2 নম্বর জিনিস হইল গিয়া প্রত্যেকদিন রাফুল হিসাবে ফ্রি ফ্রিজ দেওয়া হইব। সো আপনারা লাই ফ্রিজ খালি করা লাগতো না, যে যার লাখো পড়বো এনে মাছ ফিল আপ করিলেন যেন। অলসো তো ফার্নিচার তো উপরে আছে, আপনারা আইন যেন কিছু অফার অকল রিফ্রে থাকবো। এদিন ফার্স্ট উইক লাগি আমরা কিছু অফার দিয়া দিব মনে। But I look forward to seeing everyone. Thank you very much. দেখা হইব ফার্স্ট ইয়ার অ্যানিভার্সারি 26 তারিখ আপনার লগে। Thank you.
এক বছর পূর্তি উপলক্ষে আমরা যে সেল দিলাম 26 অগস্ট থাকি সব ধরনের বড় মাছ অফার থাকবো। বোয়াল, আইর, মিরকা মাছ, ইলিশ মাছ, আইর মাছ, কাতলা মাছ, বড় বড় কাতলা 10 কেজি পর্যন্ত আমরা কাছে মাছ অ্যাভেলেবল থাকবো, ইনশাল্লাহ আপনারা পাইবা। দেন আমরা সব ধরনের ব্লক অফ ফিশ ব্লকও আপনার অফার থাকবো, সব ধরনের ফিশ ব্লক আপনার অফার পাইবা। স্পেশালি আমরা মাছের সেলের লগে লগে আমরা মিট আর চিকেনের মধ্যে সেল দিলাম, which is very good. আপনারা যদি আইন তেলে পাইবা, বিফ মিক্সের মাঝে সেল থাকবো, হোল শিপ হাফ শিপের মধ্যে সেল থাকবো, বেবি চিকেনের মধ্যে সেল থাকবো, দেন হইলিগা চিকেন ব্রেস্ট বক্সের মধ্যে সেল থাকবো, ড্রামস্টিক, লেগ এগুলোর মধ্যে সেল থাকবো। সো আপনারা যদি আইন আশা করি এই জিনিসগুলো সেল পাইবা, সাথে সাথে আরও সেল পাইবা। রাইস ক্রেজি থাকবো, রাইসের মধ্যে ক্রেজি অফার থাকবো, অয়েল 5 লিটার অয়েল ওটার মধ্যে ক্রেজি অফার থাকবো। আপনারা যদি আইলে এই প্রাইসগুলোর লগে আপনারা বুঝতে পারবেন যে আমরা কতটুকু ক্রেজি অফার দিলাম ওই আমরা 1 ইয়ার সেলিব্রেশন উপলক্ষে। এই সেলের মাঝে আমরা থাকবো বড় বড় মাছ থাকবো, কাতলা, রৌ, মৃগাল, বোয়াল, আইর, ইলিশ মাছ থাকবো। এই সব ধরনের আইকিউএফ মাছ যেটা বড় মাছ আছে এগুলা আপনার ফ্ল্যাট সেল দিমু, আপনারা সবে বড় বড় মাছ পাইবা। এটা 8 কেজি 10 কেজি পর্যন্ত আছে। দেন ফিশ ব্লকের মাঝেও আমরা সেল দিলাম।
মসল্লা বাজারের পক্ষ থেকে সবরে ধন্যবাদ জানাইলাম। মসল্লা বাজার গুডমেজ এক বছর পূর্তি উপলক্ষে আমরা গত এক বছরে আমরা যারা সহযোগিতা করছেন, যারা সাপোর্ট করছেন, সবরে আমরা অভিনন্দন এবং ধন্যবাদ জানাইলাম। এবং আগামীতে এই মসল্লা বাজার শুধু গুডমেজ না, আমরা মসল্লা বাজারের যতগুলা ব্রাঞ্চ আছে, আমরা সবগুলা ব্রাঞ্চে আপনারা সহযোগিতা কর্তা এবং আমরা এটা একটা ব্র্যান্ড হিসাবে আমরা নিছি আপনারা এই কমিউনিটিরে সাপোর্ট করার লাগি। আমরা আশা করবো আমরা অনেক ভুল ত্রুটিও থাকতে পারে, এগুলার থেকে আমরা লার্ন করছি অনেক কিছু এবং আগামীতে আমরা এই মসল্লা বাজারে একটা জায়গায় লইয়া যাওয়ার আপনার সহযোগিতা দরকার এবং এই সহযোগিতা আপনাদের কাছ থেকে আমরা আশা করলাম ইনশাল্লাহ আমরা এই সহযোগিতা পাইমু, এটা বিশ্বাস করি। আমরা এক বছর পূর্তি উপলক্ষে যে আমরা ওয়ান উইক ব্যাপী, এক সপ্তাহ ব্যাপী যে আমরা অফারের ব্যবস্থা করছি, এটা হলো 26শে আগস্ট, 26th of August থেকে 1st of September, Goodmayes Retail Park, Chadwell Heath, Romford, RM6 4HX, ও লোকেশনও আমরা এক সপ্তাহ ব্যাপী বিভিন্ন ধরনের প্রোডাক্ট অফার থাকবো, ফুড টেস্টিং থাকবো, রাফেল ড্র থাকবো, বিভিন্ন কিছুর আমরা আয়োজন করছি। সো আমরা সবরে আমন্ত্রণ জানাইলাম, ই ওয়ান উইক আপনারা আইতা এবং এখানে শপিং করতা, এনজয় করতা। আমরা কার পার্কিং ফেসিলিটি আছে এবং car parking is a big massive car park. আমরা সহজে আপনারা গাড়ি পার্ক করিয়া আমরা এখানে শপিং করতে পারবা।